শুভ মহালয়া সকলকে। তো এখন বাজে 10:30, আর আজকে যেহেতু ছুটির দিন তাই জন্যে আমার হাজব্যান্ড লেগে পড়েছে, আমার বর কাজে। মুখটা ওরকম করছো কেন? মুখের মধ্যে ঝুল পড়লো নাকি? দেখো আজকে আমাদের হচ্ছে ফ্যান পরিষ্কার, কারণ ফ্যানগুলো এতটাই উঁচুতে আমি তো হাতে পাবো না, তার জন্য আমার বর পরিষ্কার করে দিচ্ছে।
করতে পারো তুমি। মাল বেরোচ্ছে না,
আর অনেক দিন করা হয়নি তো ভালোই নোংরা বেরোচ্ছে।
করতে এগুলো ঘৃণা লাগে করতে।
তো কি করব, পরিষ্কার তো করতেই হবে। পুজোর সব কিছু পরিষ্কার হয়ে গেছে, আমাদের ফ্যানটাই বাকি ছিল। তো চোখ বন্ধ করে দেখো এরকমভাবে কে ফ্যান পরিষ্কার করে। তোমাদের ইউনিক চোখে যাতে কিছু না পড়ে, ইউনিক বুদ্ধি তোমাদেরকে বলে দিচ্ছি, এইভাবে করবে ফ্যান। আর আমরা তো ভালো কোয়ার্টার পেয়ে যাব, কিছুদিনের মধ্যে ছেড়ে দিতে হবে, কিন্তু তবুও সমস্ত পরিষ্কার করতে হচ্ছে। আর তারপরে আবার পেয়েও যাব, তখন আবার ছেড়েও দিতে হবে।